খুব ভালো হবে বাংলার মহিলাদেরকে তাদের সংঘবদ্ধের লড়াই করতে হয়েছে বাম করুক কংগ্রেস করুক তাতে কোনো আপত্তি থাকার কথা নয় আমাদের কারণ বাংলার মহিলাদেরকে নিজেদের সুরক্ষা নিজেদেরকে ভাবতেই হবে তাই মহিলারা সংঘবদ্ধ হওয়াটা খুব জরুরি মহিলাদের সঙ্গবদ্ধ জরুরি সেই মহিলাদের অধিকার রক্ষার লড়াই জরুরি সেই লড়াইকে সমর্থন করার জন্য আমি প্রস্তুত করতে পারে বাংলাতে বোমার অভাব নেই পিস্তলের অভাব নেই গুলির অভাব নেই স্বাভাবিক ঘটনা এগুলোতে এত উত্তেজিত হওয়ার কিছু নাই বাংলায় বোমা পাওয়া যাবে এটা স্বাভাবিক বাংলায় খুন হবে এটাই স্বাভাবিক এখন হয়ে গেছে এটা বাংলা মানুষের যে নিউ নর্মাল খুন ধর্ষণ লুট বোমা পিস্তল নিউ নর্মাল এটা এই মুহূর্তে সাধারণ অবস্থা কি ফলপ্রসূ জানা নাই আমার যুদ্ধটা থামবে এটাই ফলপ্রসূ যুদ্ধটা বন্ধ হবে এটাই ফলপ্রসূ কথা যাদের সঙ্গে ঝামেলা ইউক্রেন তাদেরকে তো এখানটায় অন্তর্ভুক্ত করেনি তাদেরকে অন্তর্ভুক্ত না করে কি করে সমাধান হবে জানা না এই যুদ্ধ সমাধান হওয়া কঠিন আছে ট্রাম্প অতীত যতই নিয়ে মধ্যে আলোচনা করুক এই যুদ্ধ থামা মুশকিল আছে বলে আমার নিজের ধারণা কারণ বহু বিতর্কিত এই যুদ্ধ আরে তৃণমূল নেতা জমি লুট করবেন কে করবে তৃণমূল তৃণমূল দলটা করছেন জমি লুট করার জন্য হয় জমি লুট না পয়সা লুট না পঞ্চায়েত লুট লুট করতে তো তৃণমূল দল তা তৃণমূল দলের লোক লুট করবে তো কী করবে তারা কি কবিতা লিখবে তারা কি ছবি আঁকবে ও দিদি এঁকেছিল ভোটের আগে নাটক করার জন্য সেই ছবি আর দিদি আঁকে না যেদিন থেকে নারদা হয়েছে এই সারদা কাণ্ড ঘটেছে দিদি সেই দিন থেকে ছবি আঁকা বন্ধ করে দিয়েছে কারণ দিদি জানে আমার ছবি সারদা নাকি কিনেছিল কত কত কোটি টাকায় হ্যাঁ একাশি কোটি টাকায় একাশি পয়সাতেও বিক্রি আপনার দিদি জানে চলো দেখুন যারা রাজনীতি করে তাদের প্রতিবাদ করাটাকে সবসময় যদি বলি আপনার রাজনীতি করছে প্রতিবাদকার অধিকার যদি বিজেপির থাকে তাহলে প্রতিবাদকার করার অধিকার কি বাংলাদেশ থাকবে না প্রতিবাদকার অধিকার কি কংগ্রেসের থাকবে না এখন পশ্চিমবঙ্গের তৃণমূল তার বিরুদ্ধে শুধুমাত্র তো কংগ্রেস প্রতিবাদ করছে তা নয় কংগ্রেস সিপিএম যারা বিজেপির সমর্থক তারাও প্রতিবাদ করে তো তার মানেটা কী দাঁড়ায় সরকারের দুর্নীতির বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করছে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের ছাত্র ছায় আমি যদি ওখানে থাকতাম আমিও প্রতিবাদ করতাম আমি ওই এলাকা যারা কংগ্রেস প্রেমী যাদেরকে বলব তারাও প্রতিবাদ করুক বামেরা করছে তো অসুবিধা কী আছে এটা তৃণমূলের বিষয়গুলোকে লঘু করে দেখানোর জন্য তৃণমূল তার নজর ঘোরাতে নয়া নয় বুদ্ধি নয়া নয় পদ্মা অবলম্বন করছে হ্যাঁ এসআইআর বাড়বে তো এসআইআর নিয়ে তো সারা দেশ জুড়ে তোলপাড় হচ্ছে এবং সুপ্রিম কোর্ট তো এটাই বলার চেষ্টা করেছে যে এসআইআর নিয়ে মানুষের মধ্যে যেন অকারণে ভয় ভীতি তৈরি না হয় তার জন্য সরলভাবে স্থানীয় ভাষায় আপনার সব কিছু মানুষকে বলুন এবং সেখানে বিহারের ক্ষেত্রে যারা ভোট দিতে পারেনি বা ভোটে বিশেষ নাম নেই তাদের জন্য আধার কার্ড বিবেচনা করার কথা বলে দিয়েছে সুপ্রিম কোর্ট কিন্তু মানুষের সতর্কতা বাড়ছে সতর্কতা বাড়ছে মানুষের কারণ জানে কোথেকে কী হবে এই এসে নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড আতঙ্ক তৈরি হয়েছে সেই জন্য এটা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে যে সহজ সরলভাবে কী বলতে চাইছে সেটা বলা আমরা এর মধ্যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট গেছি এই ব্যাপারে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় যেন যোগ্য ব্যক্তিকে যেন ভোট তালিকা থেকে বাধা দেওয়া হয় তার জন্য আমরা এর মধ্যে সুপ্রিম কোর্ট গেছি সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে মানুষের ফেভারে সেই রায় যাচ্ছে তৃণমূল তো চোরের দল চুরি করে ভোটার প্রচুর রেখেছে পঞ্চায়েত থেকে আছে এই ভূতের ভোটার এই ভূতের ভোটার পঞ্চায়েত লেভেল থেকে আছে যে তার জন্য তৃণমূলের পঞ্চায়েত লেভেলের নেতারা ভূতের ভোটার করে রেখেছে মৃতকে জীবিত জীবিতকে মৃত তারপরে ভোট দিতে দেবো না তারপরে ভোট দিতে গেলে ভূত থেকে ঘুরে আসার ব্যবস্থা সবই করেছে এ বাংলায় ভূতের ভোটার কোনো অভাব হবে না এটুকু বলতে হবে বাংলায় সব কিছুর অভাব হতে পারে শিক্ষা নাই স্বাস্থ্য নাই রুটি নাই রোজগার নাই ভূতরে ভোটের কোনো অভাব নাই আর ভোট সন্ত্রাসে কোনো অভাব হবে না দুটো বিষয় তৃণমূল এখানে নিশ্চিত করছে গ্যারান্টি দিদি আমাদের গ্যারেন্টি দিয়েছে এ বাংলায় ভোটের সন্ত্রাস হবেই আর এ বাংলায় ভোট জিততে মস্তানি হবেই পুলিশ আর তৃণমূলের যৌথ সন্ত্রাস এখানে চলবেই তার সঙ্গে ভূতরে ভোটারে যেন বাংলায় কোনো অভাব না থাকে দিদির জমানায় চর্যবৃত্তির যেমন কোনো অভাব নাই তেমনি চুরি করে ভূতরে ভোটারে এ বাংলায় কোনো অভাব হবার কথা নাই এবার কি সব কী বোঝা যায় না যেখান থেকে হোক পরিযায় শ্রমিকদের রক্ষা করার একটাই রাস্তা যেটা আমি পরিযায় শ্রমিকদের এলাকা গিয়ে আলোচনা করে বুঝেছি তাদের জন্য ইমিজিয়েট পরিচয়পত্র পত্র দেওয়া হোক সমস্ত বর্ণনা দিয়ে হোক এই দাবি আমি কোভিডের সময় করেছিলাম এই দাবি আমি কিছুদিন আগে পানিপথে গিয়ে সেখানকার পরিযায়ী সঙ্গে সব দেখা করে আমি বুঝেছিলাম তাই এই দাবি করেছি পশ্চিমবঙ্গ সরকার যে আমার দাবি থাকবে যে অতি দ্রুত এই যে আমাদের দরবার না কি হচ্ছে পাড়ায় সমাধান যা যা পাতলা চলছে সেই হাজার হাজার কোটি টাকা তো খরচা হচ্ছে তৃণমূলের লোকের কুরে কমে খাবারের জন্য ভোটের আগে যায় তৃণমূলের মতন তৃণমূলের লোকরা কিছু রোজগার করতে পারে তার জন্য আমার পাড়া আমার সমাধান প্রকল্প যদি চালু করেছে সেই প্রকল্পের মধ্যে পরিযায় শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রকাশের পরিচয়পত্র তৈরির যেন বিষয়টাকে অন্তর্ভুক্ত করা হয় এটা দেরি করা চলবে না যদি সত্যিকারে যদি সত্যি অর্থাৎ পরিযায় শ্রমিকদের জন্য বাংলার মুখ্যমন্ত্রীর বিদ্যুবত দরদ থাকে তাহলে দেরি না করে ইমিজিয়েট অতি সত্বর যেন পরিযায় শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করার ব্যবস্থা করা হয় খুব অন্যায় যদি এগুলো করে থাকে এগুলো চক্রান্ত চলছে পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমানের বিভাজন চাইছে যারা তারাই রাজনীতি করবে এবং এই বিভাজন তৃণমূল চাই এই বিভাজন বিজেপি চাই তৃণমূল কখনো কখনও বিজেপির হয়ে পোস্টার মারে বিজেপির হয়ে প্রচার করে আমাকে হার জন্য তৃণমূলের পক্ষ থেকে প্রচার হয়েছিল হিন্দুরা সব সাবধান হয়ে যাও দিকে ভোটটা দিয়ে বিজেপিকে ভোট দাও প্রচার চলেছিলো আগে দাঙ্গা করানো হয়েছিলো বিজেপির হয়ে বিজেপির হয়ে টি প্রচার করে জায়গা মতো যেখানে দাঙ্গা লাগানোর প্রয়োজন সেখানে তারা বিজেপি হয়ে দাঙ্গা লাগাবে কারণ দাঙ্গা লাগালে ভোট বিভাজিত হবে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করলে ভোট বিভাজিত হবে তাই আমি সবসময় বিজেপি সব কিছু করছে এটা বলার পাশাপাশি এটাও দেখি কারণ আমার অভিজ্ঞতায় দেখেছি আমি এই মুর্শিদাবাদে বহরমপুর লোকসভায় আমাকে হারানোর জন্য তৃণমূল নিজের দাঙ্গা লাগিয়ে তাদের দলের এমএলএকে দিয়ে হিন্দুদের বিরুদ্ধে বিষাদগার করিয়ে সেই ক্যাশের হিন্দুদের কাছে তৃণমূলের পক্ষ থেকে প্রচার করিয়ে হিন্দুরা সব ঐক্যবদ্ধ এই মন্ত্র দিয়ে আমাকে হারানোর ব্যবস্থা করেছিল তাই বিজেপির কোনটা তৃণমূলের কোনটা এই বিভাজন কিন্তু বাংলায় ক্রমশ ধূসর হয়ে যাচ্ছে বাংলায় মহিলাদের জন্য যে নির্যাতন ধর্ষণ খুন এক ভয়াবহ আকার ধারণ করেছে এই নার্সকে হত্যা করা ঘটনার মধ্য দিয়ে তা প্রমাণিত পাশাপাশি তথ্য তথ্যপ্রমাণ ধামাচাপা দেওয়ার জন্য প্রতিটি ক্ষেত্রে রাজ্য সরকারের যে প্রয়াস সেটাও আজকে প্রকাশ্য সে ছাত্রী হোক ডাক্তার হোক নার্স হোক গৃহবধূ হোক যেখানেই মহিলাদের উপরে ধর্ষণ খুন জুলুম চলছে বাংলার সরকার তার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও সর্বত্র তথ্য ধামাচাপা দেওয়ার এক নোংরা রাজনীতি চলছে তারই পরিণামে এই ধরনের ঘটনার প্রকাশ এইভাবে ঘটছে এটা আমাদের জন্য তো লজ্জাস্কর যে একটা মৃত দেহ নিয়ে তার পরিবার কি বলছে তা শোনার কোনো প্রয়োজন মনে করছে না মৃতের পরিবারকে কার্যত অ্যারেস্ট করা হচ্ছে যদি সত্যটা বেরিয়ে যায় তাহলে সরকারের মুখ পড়বে তাই মৃতার পরিবারকে গ্রেপ্তার করে ভ্যানে চাপিয়ে চোরের মতো নিয়ে যাওয়া হচ্ছে এর থেকে লজ্জার কি আর থাকতে পারে বাংলার মুখ্যমন্ত্রী তার নির্লজ্জতা তার নৃশংসতা তার নিষ্ঠুরতা এই বাংলার মানুষকে ক্রমশ ক্ষুব্ধ করছে এটুকু বলতে পারি ঠিক একই রকমভাবে ঠিক একই রকমভাবে আরেকটা নিন্দনীয় ঘৃণ্য লজ্জাজনক ঘটনা ঘটত হিন্দল মজুমদারকে গ্রেপ্তার করার মধ্যে দিয়ে কতটা পশ্চিমবঙ্গের তৃণমূল নির্লজ্জ হতে পারে কতটা পশ্চিমবঙ্গের প্রশাসন দুর্বিলিত হতে পারে দাসত্বগিরি করতে পারে তৃণমূলের পা চাটতে পারে তার প্রমাণ একটা গবেষক যে গবেষক একটা বাঙালি গবেষক যে বাঙালি গবেষকের যে আমাদের গর্ব করা উচিত যে বাঙালি গবেষককে পশ্চিমবঙ্গ সরকারের যখন বাঙালি বাঙালি করে ভোট কুড়াচ্ছে তখন পশ্চিমবঙ্গের সঙ্গে উচিত ছিল সেই বাঙালি গবেষককে পশ্চিমবঙ্গে অন্তত নবান্নতে বসিয়ে এখানকার যারা বিজ্ঞান সমাজ যারা বিজ্ঞানী সমাজ তাদের সঙ্গে তার পরিচয় করি একটা আলোচনা করবার তাহলে হয়তো সেটা সেটা সঠিক হতো এই বাংলার বিজ্ঞানী সমাজের সঙ্গে যে গবেষক হিসাবে বাইরে গিয়ে গবেষণা করছে তাদের সঙ্গে যেখানে পরিচয় হওয়ার কথা সেখানে তা না করে বাঙালির জন্য হঠাৎ করে বাঙালির উন্নতির জন্য বাঙালির প্রতি অবিচারের বিরুদ্ধে লড়বার নামে যে ভণ্ডামি করছে বাংলার মুখ্যমন্ত্রী সেই ভণ্ড বাংলার মুখ্যমন্ত্রী যিনি বাঙালি বাঙালি করে ভোট কুড়াতে চাইছেন তাঁর রাজত্বে বাঙালি গবেষক যে বাংলার গর্ব আমাদের গর্ব তার উপরে কী ধরনের নির্যাতন চলছে দেখুন তারা বলছে খুলে যে আতঙ্কবাদীদের সঙ্গে তার কোনো নাকি ফারাক নাই সে স্পেনে গবেষণা করে বাড়িতে আসছে লুকিয়ে চুরিয়ে না টিকিট কেটে তাকে গ্রেপ্তার করে তাকে আতঙ্কবাদী সাজানোর চেষ্টা হচ্ছে আতঙ্কবাদী সাজানোর চেষ্টা হচ্ছে অদ্ভুত ব্যাপার যেখানে লুকআউট নোটিস হয় না আইনে সেখানে লুকআউট নোটিস বার করে দিয়েছে তাকে আবার লাদেনের দলের লোক বাড়াচ্ছে তাকে এখনো পাকিস্তানি বলে নেই খুব এখনো পাকিস্তানি সন্ত্রাসবাদী বলে নেই খুব কোথায় চলেছে তৃণমূল তৃণমূলের ভাষণে তৃণমূলের বক্তব্যে মনে আকাশে বাজ ভেঙে পড়ছে আমাদের একটা ছেলে তার মেধা দিয়ে যোগ্যতা দিয়ে কৃতিত্ব দিয়ে পড়াশোনা করে বড় হয়েছে সে বিদেশে পড়তে গেছে তাকে সেখানকার সরকার সুযোগ দিয়েছে আপনার সরকার নয় তাকে এইভাবে আপনি একটা ঘৃণ্য আতঙ্কবাদীর মতন মুখে গামছা বেঁধে কাপড় বেঁধে এইভাবে তাকে গ্রেপ্তার করছেন চরম প্রতিবাদ করছি চরম বিরোধিতা করছি এবং আমি জানি মর দেন শিওর কোর্টে গিয়ে এই সরকার লাভ খাবে এবং হিন্দুল মজুমদারের মুক্তি হবে লাভ জুতো খাবে কোর্টে দেখবেন মিলে নেবেন আমার হ্যাঁ বাঁধ মেরেমিতে না হওয়ার কারণে কাঁদি এলাকার একটা বিস্তীর্ণ অংশ চলম বাঁধ মেরেমেতে হয়নি তার একটাই কারণ যে শেষ দপ্তরের অবহেলা আর শেষ দপ্তরের একটা আতাত অসাধু আতাত এবং মানুষের প্রতি উদাসীনতা শুধু বাঁধ ভাঙার কারণে জলমগ্ন যে তাই নয় যে ত্রাণ সামগ্রী সেই ত্রাণ সামগ্রী যাতে মানুষের মধ্যে সুস্থ হয় বিতরণ না হয় তার জন্য সেখানকার তৃণমূল নেতৃত্ব তারা সজাগ দৃষ্টিতে সেই ত্রাণ বন্ট করেছে যেখানে যাদের প্রয়োজন তাদেরকে ত্রাণ থেকে বঞ্চিত করে তৃণমূল নেতারা সেই ত্রাণের সামগ্রী তাদের পকেটে ঢোকাচ্ছে শুধু তাই নয় সেখানে বিদ্যুতের সংযোগ ছিল না সেই বিদ্যুতের সংযোগ দেওয়ার জন্য যখন কংগ্রেসের মেম্বাররা দাবি করে তাদেরকে পুলিশ ভয় দেখায় তারপরে তাদেরকে তাদের হয়ে আমি সওয়াল করেছি এবং সেখানটায় বিদ্যুৎ যোগাযোগ করার ব্যবস্থা আমরা করেছি কাঁদি মাস্টার প্ল্যান জানেন আপনারা কংগ্রেসের আমলে ইউপিএ সরকারের আমলে চারশো উনচল্লিশ কোটি টাকা দিয়ে আমরা করে দিয়েছিলাম যে কাঁদি মাস্টার প্ল্যানের স্বপ্ন দেখেছিল কাঁদি সাব ডিভিশনের মানুষ স্বাধীনতার পর থেকে সেই কাঁদি মাস্টার প্ল্যান সম্পূর্ণ করে দিয়েছিলাম আপনারা নিয়ে দেখবেন তারপরেও যে সমস্ত এলাকা বেঁচে আছে যেখানে সাধারণ সামান্য বাঁধ মেরামতি করলে এই সমস্যা স্থায়ী সমাধান হয় সেই সামান্য বাঁধ মেরামতি পর্যন্ত এখানকার সরকার করে না এখানকার সেচ দপ্তর করে না তারা বরং বিপদে ফেলে মানুষকে একটা ত্রিপল দিয়ে দু কেজি চাল দিয়ে ভোটার বানাবে কিন্তু সমস্যার সমাধান করবে না ফলে কি হচ্ছে সেই সমস্ত মানুষ যারা তাদের মাঠে ধান চাষ করেছিল সেই ধান চাষ থেকে তারা বঞ্চিত হলো এবং আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটছে বাংলায় এবং এটা আমি দাবি করছি পশ্চিমবঙ্গ সরকার শুধু এটা মুর্শিদাবাদ নয় পশ্চিমবঙ্গের সর্বত্র বন্যা প্লাবিত এলাকায় যেটা দেখতে পাচ্ছি আমরা শস্য তো ডুবে যাচ্ছে শস্য নষ্ট হয়ে যাচ্ছে শস্য উৎপাদন করতে মানুষের যে খরচ হয়েছে সেই খরচ তারা উঠাতে পারছে না উপরন্ত তারা ঋণের দায় তারা জর্জর হচ্ছে ঋণের জালে তারা আবদ্ধ হচ্ছে কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকারের আমলে কৃষি কৃষি করে যখন অনেক ভনিতা করা হয় তাদের আমলে এই কৃষকদের ফসল নষ্ট হবার বিনিময়ে তাদের যে ইন্স্যুরেন্স তাদের যে ইন্স্যুরেন্সের মাধ্যমে টাকা পাওয়ার কথা এগ্রিকালচার ইন্স্যুরেন্স সিস্টেমের মাধ্যমে এগ্রিকালচার ইন্স্যুরেন্স মেকানিজমের মাধ্যমে তাদের ফান্ড প্রডিউস অর্থাৎ তাদের যে শস্য উৎপাদন হচ্ছে সেই শস্য যদি নষ্ট হয় তাহলে ইন্স্যুরেন্সের টাকা পেমেন্ট করে সেই ইন্স্যুরেন্সের অধীনে সেই সমস্ত কৃষকরা থাকা সত্ত্বেও তাদের কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না এবং সেই ইন্স্যুরেন্সের অধীনে বহু কৃষককে আনা হচ্ছে না বাইরে রেখে দেওয়া হচ্ছে ফলে ফসলের ক্ষতি হচ্ছে জলমগ্ন হচ্ছে ফসল পাচ্ছে না তারা লোকসান লোকসান হচ্ছে খরচা করে খরচা তুলতে পারছে না ঋণের দায়ে আবদ্ধ হচ্ছে কিন্তু রাজ্য সরকার তাদের তাদের সমর্থনে তাদেরকে মদত করবার জন্য এগিয়ে আসছে না ফলে বাংলার প্রত্যেকটা কৃষক আমি বলি বাংলার প্রত্যেকটা কৃষকের জন্য রাজ্য সরকারের উদ্যোগে তার দায়িত্বের মধ্যে পড়েটা এই মুহূর্তে ইন্স্যুরেন্স চালু করা হোক কৃষি ইন্স্যুরেন্স এগ্রিকালচার ইন্স্যুরেন্স সিস্টেম এখানে চালু করা হোক তাহলে কৃষক বাঁচবে তাহলে এই কৃষক আজকে তাদের দুরবস্থা শেষ থাকছে না আমি হবে কখনো ডিবিসির নামে দোষ দিব কখনো আকাশের নামে দোষ দিব কখনো ব্যারেজের নামে দোষ দিব কিন্তু কৃষকের ফসল নষ্ট হওয়ার জন্য তাদের যে ক্ষতিকর বাবদ ইন্স্যুরেন্স আছে সেই ইন্স্যুরেন্স ব্যবস্থাটা আমি এখানে চালু করব না বাংলার কৃষকদের প্রতি এটা একটা দিদির অবিচার এটা একটা দিদির এক ধরনের চালাকি আমি বাংলার কৃষকদের নজর আনার চেষ্টা করছি